এটা এটা আমি বলতে পারলাম চাই না, ওই জরা কয় চায় না।
আসলে কি এটা চায়না গরু?
এটা একটা ঠোঁট কাটা প্রতিবন্ধী গরু।
এটার দাম আসলে তিন লাখ টাকা হওয়ার যৌক্তিকতা আছে কিনা?
না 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 না, প্রতিবন্ধী গরু কখনো তিন লাখ টাকার দাম হয় নাকি?
এই গরু তো আমাদের এই বাংলাদেশে আগে পরে দেখি নাই।
ওর ফেস ফেসটাই বোঝা যায় যে ও একটা প্রতিবন্ধী আর কি, প্রতিবন্ধীর মতো।
গাইডার যে সিস্টেম হয়েছে, এই যে মাথাটা মাথাটা দেখতাছেন তো, কিন্তু বাছুরটা কিন্তু অন্য সিস্টেম, এই দেশের গরুর মতোই। আপনার কথায় বাছুর দেখলে এটা প্রতিবন্ধী হয়ে যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল এই গরুটি, সেখানে বলা হচ্ছে এটা নাকি চায়না গরু। আদৌ এটি চায়না গরু কিনা সেটা আপনাদের জানাবো। সাথে রয়েছি আমি আব্দুল হামিদ, আপনারা দেখছেন দৈনিক আমার সংবাদ।
এটা এটা আমি বলতে পারলাম চাই না, ওই জরা কয় চায় না।
আসলে কি এটা চায়না গরু?
এই গরু তো আমাদের এই বাংলাদেশে আগে পরে দেখি নাই, আরো যে বিশ তিরিশ বছর আগে থেকে এইসব গরু দেখি নাই। যে দেন না যে বাজে সিস্টেমটা গরু রয়েছে, সিস্টেমটা দেখছেন তো কি সিস্টেমটা, এই সিস্টেমে গরু নাই।
অনেকে বলতেছে এই গরু নাকি প্রতিবন্ধী গরু,
প্রতিবন্ধী গরু এটা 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 আবার ওইটা মনে করেন এরম দেশে তো এই গরু দেখি নাই। কত গরু হয়, পাঁচ ঠ্যাং হয়, তিন ঠ্যাং হয়, ওইটার কয় প্রতিবন্ধী। এটা তো প্রতিবন্ধীর কোনো আশ্রয় দেখি না।
অনেকে বলতেছে যে ঠোঁট কাটা এটা প্রতিবন্ধী।
না না, আপনার কথা ঠিক আছে। কত গরুর ঠ্যাং পাঁচটা হয়, কত গরুর ঠ্যাং তিনটা হয়, ওইটার প্রতিবন্ধী কয়।
এই গরু তিন লাখ টাকা, আসলে তিন লাখ টাকা যৌক্তিকতা কোথায়?
যৌক্তিকতা এটা তিন লাখ টাকার কোনো যৌক্তিকতা দেখি না, কিন্তু এটার কি জন্যে কি তারা কি বাহানা দিছে ওখানে তারাই কই পারবো ভালো। গাইডার যে সিস্টেম হয়েছে, এই যে মাথাটা মাথাটা দেখতাছেন তো, কিন্তু বাছুরটা কিন্তু অন্য সিস্টেম, এই দেশের গরুর মতোই। আপনার কথায় বাছুর দেখলে এটা প্রতিবন্ধী হয়ে যায়। আর হেরা বলতে চায়না থেকে আইছে, কিন্তু চায়না থেকে আইবো গাই বাছুর আইবো কেন? আইবো হলো আপ ষাঁড় গরু।
ওর ফেস ফেসটাই বোঝা যায় যে ও একটা প্রতিবন্ধী আর কি, প্রতিবন্ধীর মতো। কিন্তু আসলে চলাফেরায় তো প্রতিবন্ধী মনে হয় না, কিন্তু একটু ওই যে মুখটার ভিতরে একটু আনকোয়ালিটি আর একটু দেখা যায় যে অন্য অন্য টাইপের, এই আর কি।
এটা একটা ঠোঁট কাটা গরু, এটা একটা ঠোঁট কাটা প্রতিবন্ধী গরু, বুঝতে পারছেন? এটি দেশি গরু, ঠোঁট কাটা প্রতিবন্ধী। এখন ওই মালিক দ্বিতীয় পিস কোনো গরু দেখাতে পারবো না।
এটার দাম আসলে তিন লাখ টাকা হওয়ার যৌক্তিকতা আছে কিনা?
না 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 না, প্রতিবন্ধী গরু কখনো তিন লাখ টাকার দাম হয় নাকি? মুসল্লিরা বলে এবং ওলামা একরামরা বড় হুজুররা, বড় বড় হুজুররা বলছে কোনো লেজ কাটা, ঠোঁট কাটা, শিং ভাঙ্গা, দাঁত হয় নাই, দাঁতে নাই, এই সমস্ত গরু ই হয় না, কোরবানি হয় না। না ভাই, এটা চায়না গরু না, এটা হলো প্রতিবন্ধী গরু। না না, এটা আমাদের একটা ছিল, এটা কিছুদিন হওয়ার পর, বয়স হওয়ার পর এই গরুগুলো মারা যায়। আমাকে একটা মারা গেছে এরকম।
গরুটা কোনো জাতের মধ্যে পড়ে না, গরুটা দেশাল। সুতরাং এই গরুটার হলো গন্না কাটা, যেমন বাচ্চাদের গন্না কাটা হয়, ডাক্তাররা পরে সেলাই করে দেয়, ওটা ঠিক হয়ে যায়।